আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আ আজকে হচ্ছে উইকেন্ড আর কি। তো আজকে আমি সিটিতে যাচ্ছি আ কিছু কারণে আর কি, সাথে কিছু রোড শো করবো। তো এই ফাঁকে হচ্ছে বা আমি একটা ভিডিও করবো ভাবছিলাম। তো আজকে যে ভিডিওটা হতে যাচ্ছে আ সেটা হচ্ছে আপনার স্টাডির জন্য হচ্ছে আপনার আ কোন কোন দেশে আপনার হচ্ছে যেতে পারেন বা হচ্ছে কম্পারেটিভ কম্পারেটিভ একটা কম্পারেটিভলি একটা স্টাডি করার চেষ্টা করছি আমি, যে যেসব আ মানে হায়ার এডুকেশন হায়ার এডুকেশন যেসব দেশে হচ্ছে আপনারা হায়ার এডুকেশন নিতে পারেন বা হচ্ছে গুড কোয়ালিটি অফ এডুকেশন, আপনার হচ্ছে যদি কোনো হায়ার স্টাডিজ করার আপনার ইচ্ছা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার কোন দেশ চুজ করতে পারেন বা হচ্ছে কোন কোন দেশের সিনারিওগুলো কি, আ এটা একটা ব্রিফ একটা কম্পারেটিভ স্টাডি আমি হচ্ছে একটা দাঁড় করাবো এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটা ভালো লাগবে। কারণ হচ্ছে শুধুমাত্র অস্ট্রেলিয়া না, আমি যে অস্ট্রেলিয়াতে আছি, অস্ট্রেলিয়ার বাইরেও যে আরও যে দেশগুলো আছে যেগুলোতে হচ্ছে আপনার বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশের বাংলাদেশের স্টুডেন্টগুলো হচ্ছে পড়াশোনা করার জন্য হচ্ছে তাদের গন্তব্যস্থল হিসেবে তারা বিবেচনা করে, ঠিক আছে? তো কথা না বেরিয়ে আগ বাড়াই। Welcome back to my YouTube channel, it's Engr Ferdous Alam in Australia, study work and life. So that's the thing. আর এখানে হচ্ছে আমি বেশ কিছু কান্ট্রি এখানে সিলেকশন আনছি। প্রথমত হচ্ছে যে প্রথমটা হচ্ছে আমি যেহেতু অস্ট্রেলিয়া আছি, এখানে অস্ট্রেলিয়া চুজ করতে পারেন। তারপর আমি কান্ট্রিগুলোর নাম বলবো, তারপর হচ্ছে এর যে স্পেসিফিকেশনগুলো সেগুলো আমি ব্রিফ করার চেষ্টা করবো। তারপর হচ্ছে এরপরে আছে কানাডা, তারপর হচ্ছে আমেরিকা আছে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, তারপর হচ্ছে আপনার ইউনাইটেড কিংডম আছে। আমি একটা কম্পারেটিভ স্টাডি করে এটা একটা আমি একটা নোট করছি, সেটার উপর বেস করে আমি কথাগুলো বলবো। তারপর হচ্ছে জার্মানি আছে এখানে, তারপর নেদারল্যান্ডস আছে, ফিনল্যান্ড, সুইডেন, ইটালি, তারপর হচ্ছে আপনার নিউজিল্যান্ডও আছে এখানে। হ্যাঁ, তো এই দেশগুলোতে সাধারণত পোলাপান বাইরের দেশে, বিশেষ করে বাংলাদেশি পোলাপানগুলো হচ্ছে স্টাডির জন্য যায় আর কি। সেটা হোক আপনার হচ্ছে ব্যাচেলর করতে বা মাস্টার্স করতে বা অনেকে পিএইচডি করতে যায় স্কলারশিপ নিয়ে, ঠিক আছে? এটা আর কি। তো প্রথম যেটা বললাম যে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার জন্য হচ্ছে অস্ট্রেলিয়াকে আপনার স্টাডির জন্য কেন হচ্ছে চুজ করতে পারেন, বিভিন্ন রকম কারণ আছে। এখানে যদি আপনার এক অস্ট্রেলিয়া নিয়ে যদি ভিডিও করতে যাই তাহলে আপনার ঘন্টার পর ঘন্টা হচ্ছে এটার উপর কথা বলতে হবে। এখানে মানে কি মানে পার্সপেক্টিভ থেকে হচ্ছে কথাগুলো বলবো, ঠিক আছে? একটা কম্পারেটিভ স্টাডি করতেছি আসলে, ঠিক আছে? তো অস্ট্রেলিয়ার যে ব্যাপারটা হচ্ছে এখানে ডেফিনেটলি টপ ক্লাস ইউনিভার্সিটি। তারপর হচ্ছে এখানে আপনার হচ্ছে পড়াশোনার যে মান, সব দেশে আপনার হচ্ছে যে দেশে যান না কেন পড়াশোনার মান, বিশেষ করে হচ্ছে এডুকেশনাল কোয়ালিটি, এটা তো মানে ওয়ার্ল্ড ক্লাস, ঠিক আছে? টপ ক্লাস ইউনিভার্সিটির সাথে হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন সিস্টেম। তারপর হচ্ছে আপনার হচ্ছে অস্ট্রেলিয়াতে যে ব্যাপারটা হচ্ছে যে রিসার্চের হচ্ছে রিসার্চ ক্যাটাগরিতে মানে বেশি ফোকাস করে আর কি। হ্যাঁ, রিসার্চ পিএইচডি এদের হচ্ছে রিসার্চ স্টুডেন্টদের হচ্ছে এই ক্যাটাগরির যা এই ক্যাটাগরিতে যারা হচ্ছে পড়াশোনা করে তাদেরকে কিন্তু সবসময় হচ্ছে প্রায়োরিটি দেয়। সেজন্য হচ্ছে আমি মাস্টার অফ রিসার্চ আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে রিসার্চ করতে দিচ্ছে আর কি। তো ডেফিনেটলি এটার একটা কিন্তু আমি কিছু বাড়তি কিন্তু বেনিফিট কিন্তু ডেফিনেটলি আমি পাবো বা নর্মাল কোর্স ওয়ার্কের চেয়ে, ঠিক আছে? এটা আর কি রিসার্চটাকে তারা বেশি ফোকাস করে থাকে। তারপর হচ্ছে এখানে যে কাজের যে সুবিধাটা, হ্যাঁ, এটা হচ্ছে one of the most affordable বৈশিষ্ট্য, যে হচ্ছে আপনার কাজের যে পারমিট বা হচ্ছে আ কাজের যে ফ্যাসিলিটিস, আপনার পড়াশোনার পাশাপাশি যে আপনার হচ্ছে যে টিউশন ফিস যেটাই থাক সেটাও কিন্তু আপনার কাজ করে কিন্তু কাভার করতে পারবেন। এ এটা কিন্তু অস্ট্রেলিয়াতে কিন্তু এই অস্ট্রেলিয়া কিন্তু এদিক থেকে খুবই আগায় আরকি, ঠিক আছে? ওয়ার্ক পারমিট বলেন বা আপনার কাজের বা আপনার পড়াশোনা শেষেও যে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট সেটাও কিন্তু অস্ট্রেলিয়াতে ভালো আরকি। তারপর হচ্ছে আপনার ক্লিয়ার পিআর পাথওয়ে। এখানে দেখবেন যে অস্ট্রেলিয়া কিন্তু প্রচুর পরিমাণ ইমিগ্রেশন নেয়। তারা কিন্তু অস্ট্রেলিয়া বলতে পারেন হচ্ছে আপনার এরা চলেই হচ্ছে স্টুডেন্টদের টাকায়, ঠিক আছে? এবং হচ্ছে এত বড় একটা দেশ আপনার হচ্ছে অনলি ফাইভ পার্সেন্ট এর ভিতরে মানে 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 একশো পার্সেন্টের ভিতরে অনলি ফাইভ পার্সেন্ট জায়গাতে হচ্ছে আপনার হচ্ছে মানুষ থাকে। চিন্তা করেন। মানে এত বড় মানে বাংলাদেশের ফিফটি টু টাইমস হতে গেলে, ঠিক আছে? এত বড় একটা দেশ, আপনার হচ্ছে এখানে জনসংখ্যা মাত্র পাঁচ কোটি, চার থেকে পাঁচ কোটি। <chuckles> চিন্তা করতে পারছেন? মানে পুরো জায়গাটা ফাঁকা। হিউজ একটা দেশ, ঠিক আছে? কিন্তু এদের সব দিক থেকে এরা হচ্ছে কিন্তু এত পরিমাণ আ উন্নত, মানে হচ্ছে এদের আ ইনফ্রাস্ট্রাকচার বলেন, তারপর হচ্ছে অর্থনীতি, বিশেষ করে ফিন্যান্সিয়াল যে ডেভেলপমেন্ট বা অর্থনৈতিকভাবে তারা কিন্তু আ অনেক ডেভেলপ, ঠিক আছে? স্ট্রং ইকোনমি যেটাকে বলে আরকি, হ্যাঁ? ইকোনমি প্লাস হচ্ছে এখানে আসলে অস্ট্রেলিয়াটাকে শিক্ষার দেশ হিসেবেই <chuckles> আপনার বিবেচনা করা হয়। এনিওয়ে অস্ট্রেলিয়াকে আপনার হচ্ছে চুজ করতে পারেন এইসব বৈশিষ্ট্যের কারণে। কিন্তু রিসেন্টলি যে কিছু আ আপনার হচ্ছে মন খারাপ করার মতো ব্যাপার শোনা যাচ্ছে সেটাকে বাদ দিলে আপনার কিন্তু আলটিমেটলি অস্ট্রেলিয়া কিন্তু সবসময় কিন্তু চুজেবল ডেস্টিনেশনের মধ্যে মানে র‍্যাংকিং ওয়ান এ রাখতে পারেন। অনেক পোলাপান রাখে এটাকে, হ্যাঁ? এই আরকি অস্ট্রেলিয়ার ব্যাপারে বললাম। তারপরে হচ্ছে আপনার কানাডা, হ্যাঁ? কানাডাকে আপনি কনসিডার করতে পারেন। কানাডা হচ্ছে নরমালি হচ্ছে এখানে টিউশন ফিস যেটা কম্পারেটিভলি আপনার হচ্ছে অস্ট্রেলিয়ার চেয়ে হচ্ছে কানাডাতে কিন্তু টিউশন ফিস কম, হ্যাঁ? সেদিক থেকে আপনি কানাডা চুজ করতে পারেন, ঠিক আছে? এছাড়া কিছু বৈশিষ্ট্য আছে, যেমন কানাডাতে স্ট্রং পিএসডব্লিউ, আপনার পড়াশোনা শেষে হচ্ছে আপনার এখানে যে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটটা পাবেন সেটা কিন্তু খুবই স্ট্রং, ঠিক আছে? এদিক থেকে এদের কিন্তু ফ্যাসিলিটিস কিন্তু অস্ট্রেলিয়ার চেয়েও আমি বলতে পারি একটু বেটার, বেটার অপরচুনিটিস যদি পড়াশোনা শেষ করেন। তারপর হচ্ছে আপনার অ্যাট্রাকটিভ পিআর পাথওয়ে। এখানে দেখবেন যে শুধুমাত্র স্টুডেন্ট ভিসা না, এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ভিসা এরা দেয়, ঠিক আছে? এটা হচ্ছে বাংলাদেশে একজন আ আ এক ভদ্রলোক আছে জিয়া হাসান নামে, তার ভিডিওগুলো আমি মাঝে মাঝে দেখতাম, ঠিক আছে? আপনি তার ভিডিওগুলো ফ ফলো করলে দেখবেন সে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু যে কানাডাতে যে অপরচুনিটিসগুলো সুযোগগুলো সেগুলো কিন্তু সে সুন্দর করে ব্রিফ করে। এই জন্য আরকি যে এটা এদের স্ট্রং পি বা অ্যাট্রাকটিভ পিআর পাথওয়ে, স্ট্রং তো আছেই, অ্যাট্রাকটিভ মানে আপনার আকর্ষণীয় করার মতো পিআর এর পাথওয়ে কিন্তু আপনি কানাডাকে পাবেন যদি কানাডা চুজ করেন। সাথে হচ্ছে আ এর যে বা ডি আ মানে যে আ কি বলে ডিসঅ্যাডভান্টেজ যেটা অস্ট্রেলিয়ার ক্ষেত্রেও অস্ট্রেলিয়ার ক্ষেত্রে কিন্তু মানে এক্সপেন্সিভ, মানে এক্সপেন্সিভ যদি বলেন সেক্ষেত্রে ডেফিনিটলি অস্ট্রেলিয়া আসবে। কিন্তু কানাডার ক্ষেত্রে যে ডিসঅ্যাডভান্টেজ যেটা সেটা হচ্ছে এখানে বুঝতে পারছেন কানাডা মানে তো মানে একদম শীতের জুবুথুবু অবস্থা, ঠিক আছে? আমি কখনোই আমার কানাডা হচ্ছে কোনো পছন্দের তালিকায় ছিল না। এদের হচ্ছে হিউজ পরিমাণ কোল্ড, ঠিক আছে? এত পরিমাণ ঠান্ডা, বরফ, আমার যে আমার ফ্রেন্ড আছে কয়েকজন, দেখে খালি মাঝে মাঝে খালি বরফের ছবি দেয়, ঠিক আছে? বরফ তুষার পড়তেছে, বরফ পড়তেছে, এটা কখনোই আমার হচ্ছে ভালো লাগতো না, বা অনেকের ভালো লাগে, ঠিক আছে? এইটা হচ্ছে মানে একটা মানে ব্যারিয়ার আছে বা হচ্ছে আপনার বলতে পারেন একটা অবস্টাকল, যে আপনার হচ্ছে সবসময় বছরে আপনার সূর্য দেখতেই পারবেন না, ঠিক আছে? সবসময় দেখবেন ঠান্ডা, দুনিয়া ঠান্ডা, তারপর হচ্ছে আপনার বরফ পড়তেছে।
এটা হচ্ছে মানে সবচেয়ে বড় একটা অবস্টাকল বা ডিসঅ্যাডভান্টেজ বলতে পারেন। সাথে হচ্ছে আপনার এখন রিসেন্টলি যেটা হয়েছে কানাডা থেকে আমি শুনছি এরকম, এটা আমি হচ্ছে আমি হচ্ছে এটাকে আপনাদের ডিমোটিভেট করবো না, কানাডা থেকে অনেকে চলে যাচ্ছে, ঠিক আছে? এই জায়গায় হচ্ছে হাউজিং ক্রাইসিস, হিউজ পরিমাণ হাউজিং ক্রাইসিস চলতেছে। এগুলো হচ্ছে রিসেন্ট সিনারিও। যদিও হচ্ছে কানাডা কিন্তু একদম শুরুর দিকে হচ্ছে মানে আজ থেকে আজ থেকে হচ্ছে দশ পনেরো বছর আগে আগে কিন্তু মানুষ কানাডার দিকে কিন্তু অনেক মুভ করতো, সেজন্য হয়তোবা তাদের হচ্ছে ইমিগ্রেশন এটা হচ্ছে অনেক বেড়ে গেছে। এনিওয়ে কানাডা কিন্তু এইসব কারণে কিন্তু কানাডা আপনি চুজ করতে পারেন, কিন্তু ডিসঅ্যাডভান্টেজগুলো বাদ দিলে কানাডা কিন্তু চুজেবল ডেস্টিনেশনের ভিতরে কিন্তু উপরে র্যাঙ্কে থাকবে। এরপর হচ্ছে আপনার ইউএস, ঠিক আছে? ইউএস তো ইউএসএ, আর ইউএসএ কিন্তু নাম শুনে বলতে পারেন হ্যাঁ আপনি ভাই তাহলে ইউএসএ কেন গেলেন? ইউএসএ ভাই, ইউএসএ হচ্ছে অ্যাডভান্টেজ দুটোই আছে। ইউএস মানে হচ্ছে বুঝতে পারতেছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে পুরো অর্থনীতি বা হচ্ছে পুরো ওয়ার্ল্ড তারা হচ্ছে আপনার হচ্ছে চালাচ্ছে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, ঠিক আছে? তো এদের হচ্ছে যে বৈশিষ্ট্যগুলো সেটা হচ্ছে এদের ডেফিনেটলি হচ্ছে টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি। এদের ইউনিভার্সিটি তো শেষ নাই, মানে হিউজ পরিমাণ ইউনিভার্সিটি যেগুলো হচ্ছে আপনার মানে একদম নামি নাম করা ইউনিভার্সিটি, মানে পৃথিবীর ভিতরে পুরো ওয়ার্ল্ডের ভিতরে এক নম্বর র্যাঙ্কিং ওয়ানে আছে হচ্ছে Massachusetts Massachusetts Institute of Technology, ঠিক আছে? মানে র্যাঙ্কিং ওয়ান পুরো ওয়ার্ল্ডে। এরকম দেখবেন যে হচ্ছে বহুত ইউনিভার্সিটি আছে যেগুলো হচ্ছে একদম পুরো ওয়ার্ল্ড ক্লাস, মানে ওয়ার্ল্ড ক্লাস টপ র্যাঙ্কিং হচ্ছে একদম পুরো উপরের দিকে উপরের দিকে আছে। মিশিগান ইউনিভার্সিটি আছে, তারপর হচ্ছে এখানে হচ্ছে হ্যাঁ আরো অনেক ইউনিভার্সিটি। আমি অস্ট্রেলিয়া বা ইউএস নিয়ে খুব একটা গবেষণা করি নাই, আমি শুরু থেকে ইউএসএও কিন্তু অ্যাপ্লাই করছিলাম, ঠিক আছে? মিশিগান ইউনিভার্সিটি অফ টেক্সাস আছে, ঠিক আছে? মিশিগান আছে, তারপর হচ্ছে ফিনা ফিলাডেলফিয়া বা কি কি জানি আছে, তারপর নিউ ইয়র্ক আছে। আমার ফ্রেন্ড আছে, আমার তোমার ওখানে থাকে। তো এটা টপ ইউনিভার্সিটি যেগুলো আছে ডেফিনেটলি হচ্ছে মানে টপ ক্লাস ইউনিভার্সিটি, ঠিক আছে? এবং হচ্ছে যারা হচ্ছে বিশেষ করে রিসার্চটাকে হচ্ছে সবসময় মানে স্ট্রং রিসার্চ ফোকাস, বুঝতে পারছেন? এদের হচ্ছে ভাস্ট রিসার্চ অপরচুনিটিস আছে এবং হচ্ছে এখানে তারা হচ্ছে সাধারণত মানে ইউএসএ তে বেশিরভাগ পোলাপান যাই হচ্ছে মানে বেসিক্যালি যাই হচ্ছে আপনার হচ্ছে মাস্টার্স লেভেলে, মাস্টার্স বা পিএইচডি লেভেলে, হ্যাঁ? এখানে দেখবেন যে হচ্ছে বেশিরভাগই হচ্ছে টিচার্স অ্যাসিস্ট্যান্ট এবং হচ্ছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবেই কিন্তু সাধারণত আপনার এই আমেরিকাতে যায় মানুষ, হ্যাঁ? সেক্ষেত্রে আপনার হচ্ছে ভালো যদি রিসার্চ ব্যাকগ্রাউন্ড থাকে, যদি হচ্ছে ওরকম করে প্রফেসর ম্যাচ করতে পারেন, সেটা হচ্ছে ডেফিনেটলি হচ্ছে সবচেয়ে বেটার হয় আর কি। আমার যে ফ্রেন্ড আছে তোমার তার ওয়াইফ সহ গেছে, তারা কিন্তু হচ্ছে রিসার্চ হিসেবে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে গেছে। আরও অনেকে আছে, আরও এই সেকশনের ইলেকট্রিক্যালের আরও বেশ কিছুজন পোলাপান আছে, তারা হচ্ছে আরও অনেক বড় বড় আছে, তারা কিন্তু আপনার এই যে রিসার্চ ক্যাটাগরিতে গেছে। এটা আর কি এদের হচ্ছে ভাস্ট রিসার্চ স্কোপ আমেরিকা যদি আপনি কনসিডার করেন, হ্যাঁ? এরপরে হচ্ছে এদের দেখবেন যে ডাইভার্স স্টেম প্রোগ্রাম, মানে হচ্ছে স্টেম হচ্ছে আপনার science, technology, engineering and engineering and mathematics, মানে হচ্ছে এরা বিজ্ঞানের হচ্ছে দেখবেন যে এদের বিজ্ঞানের উপর যে গবেষণা, ডেফিনেটলি এটা বুঝতে পারতেছেন আমেরিকা তো আমেরিকা সবসময় কিন্তু তারা টেকনোলজিতে কিন্তু অনেক আগায় সবসময়। বিজ্ঞানের যে গবেষণা ডাইভার্স মানে হচ্ছে ভ্যারাইটিস রকমের হচ্ছে তাদের গবেষণা আপনার বিভিন্ন সেক্টরে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সেক্টরে, সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথমেটিক্স সেক্টরে কিন্তু বিভিন্ন রকমের এই রিসার্চ করার মতো জায়গা আপনি পাবেন। এটা কিন্তু শুধুমাত্র ডাইভার্স যে কথাটা বললাম, মানে হচ্ছে ভ্যারাইটিস যে ভেরিয়েবল যে আপনার হচ্ছে সাবজেক্ট, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট বা হচ্ছে আপনার বা সায়েন্টিফিক অ্যানালাইসিস বা রিসার্চ ক্যাটাগরি, সেগুলো কিন্তু আপনার আমেরিকাতে কিন্তু আপনি পাবেন।
ঠিক আছে? এরপর হচ্ছে আপনার হিউজ পরিমাণ স্কলারশিপ, মানে সে যেটা বললাম আরকি, স্কলারশিপটা হচ্ছে আপনার রিসার্চ ক্যাটাগরিতে যদি যান, তাহলে ডেফিনেটলি আপনার কাছে একদম ফুল ফান্ড, পুরো ফুল ফান্ডে যাইতে পারবেন। হ্যাঁ, গিয়ে আপনার প্রফেসরের আন্ডারে হচ্ছে কাজ করলেন, সেটা কিন্তু আপনার হয়তো কিন্তু সেখানে কিন্তু কেরিয়ারটা আপনি ডেভেলপ করতে পারবেন। কিন্তু ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে বুঝতে পারতেছেন এখানে কিন্তু এদের হচ্ছে রুলসের কোনো শেষ নাই। এখন যে মাথা মোটা একটা আছে ডোনাল্ড ট্রাম্প, ঠিক আছে? এখন নাকি শুনতেছি যে এরা হচ্ছে বা যে অভিবাসন নতুন করে অভিবাসন নীতি তৈরি করছে এবং হচ্ছে তাদেরকে আ বা নতুন করে তাদেরকে মানে যারা হচ্ছে ই করে তাদেরকে বের করে দেবে, এরকম বিভিন্ন রকম নিউজ শোনা যায় তাদের অভিবাসন নীতি বা হচ্ছে স্ট্রং এদিক থেকে তারা কিন্তু অনেক স্ট্রং পলিসি সবসময় করে। হ্যাঁ, ইমিগ্রেশন এটা অনেক স্ট্রং, ঠিক আছে? খুব সহজে কিন্তু আমেরিকা যাওয়া কিন্তু পসিবল না। এবং হচ্ছে তাদের হচ্ছে রুলস কখনো চেঞ্জ হয়, যদিও হচ্ছে সব দেশের রুলস চেঞ্জ হয়, কিন্তু আমেরিকার ক্ষেত্রে কিন্তু একটু অ্যাডভান্স আর কি। ডোনাল্ড ট্রাম্প থাকলে তার কোনো চিন্তাই নাই, মানে মানে আর কখন যে কি বলে বসে কোনো ঠিক ঠিকানা নেই, এরশাদের মতো সকালে একটা বলে বিকালে একটা বলে। এনিওয়ে, কিন্তু আলটিমেটলি ওভারঅল যদি চিন্তা করেন আমেরিকা is America. যদি ফিনান্সিয়াল যদি স্টেবিলিটির কথা চিন্তা করেন আমেরিকার মতো কিন্তু আপনার বাড়তি ইনকাম যদি কথা চিন্তা করেন, বাংলাদেশের টাকা হচ্ছে সে আমেরিকা হচ্ছে এখন একশো একশো সতেরো টাকা, একশো আঠারো টাকা, একশো বিশ টাকা। আর সেখানে অন্য অন্য দেশ বিশেষ করে অস্ট্রেলিয়ার কথা চিন্তা করেন, অস্ট্রেলিয়া এখানে একাশি বিরাশি। ডেফিনেটলি হচ্ছে আপনার ফিনান্সিয়ালি আপনি যদি মানে বেশি কামাই করতে চান তাহলে আমেরিকা হচ্ছে চৌদ্দ ডেস্টিনেশন, স্বপ্নের দেশ <laughs> এটা আমেরিকা। তারপর হচ্ছে আপনার এখানে ইউকে কথা বলতে পারি। ইউকেতে অনেক পোলাপান যায়। ইউকে হচ্ছে ইউকেতে কিন্তু যা কম্পারেটিভলি অনেক সহজ, ঠিক আছে? এখানে কিন্তু কম আইএলটিএস মানে ফাইভ পয়েন্ট ফাইভ নেওয়া হচ্ছে অনেক পোলাপান যায়, ঠিক আছে? ইউকেতে কিন্তু ওই যে লন্ডন যে কথাটা বলেছে আর সিলেটি, ঠিক আছে? সিলেটের অনেক পোলাপান, অনেক মানুষ বিভিন্নভাবে যাইতে যায়। তো ইউকেতে হচ্ছে এখন যে এইটা আমি হচ্ছে অ্যানালাইসিস করি সেটা হচ্ছে ইউকেতে আপনার যে এটার হচ্ছে মেইন সুবিধা হচ্ছে আপনার হচ্ছে কোর্সের যে এইটা আপনার হচ্ছে ডিউরেশনটা অনেক কম। আমার এক ফ্রেন্ড আছে আমাদের ক্লাসমেট অমিত, সে কিন্তু মাস্টার্স করছে এক বছরে, ঠিক আছে? এটা কিন্তু অস্ট্রেলিয়া কানাডাতে পাবেন না, অ্যাটলিস্ট দুই বছর শর্টার কোর্স পাবেন। তারপর হচ্ছে এখানে ইউকেতে এটা হচ্ছে আপনার শর্টার কোর্স, তারপর হচ্ছে আপনার প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি, যে যে কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেগুলো হচ্ছে দেখবেন যে আপনার একদম প্রাচীনকালের ইউনিভার্সিটি, হার্ভার্ড, তারপর হচ্ছে হার্ভার্ড ইউনিভার্সিটি, তারপর ক্যামব্রিজ ইউনিভার্সিটি, ঠিক আছে, ইউনিভার্সিটি অফ সাসেক্স, এগুলো মানে বহুত পুরোনো ইউনিভার্সিটি, ঠিক আছে? এগুলো ধরুন হচ্ছে মানে খুব প্রেস্টিজিয়াস, যাদের হচ্ছে ঐতিহাসিক যে ব্যাকগ্রাউন্ড যদি চিন্তা করেন এগুলোর উপর লাইন, ঠিক আছে? এগুলো সবসময় ছিল। তো আইএলটিএসের এটা কিন্তু ক্যামব্রিজ থেকে স্টার্ট হয়, এদিক থেকে আপনার কিন্তু ইউকে সিলেক্ট করতে পারবেন। কিন্তু ইউকে হচ্ছে আরো কিছু ইয়ে আছে, যেমন হচ্ছে মানে ইউকে এর জন্য হচ্ছে মানে ইউকেতে যে সাবজেক্টগুলো পড়তে যাবেন তার মধ্যে বেশি বেসিক্যালি হচ্ছে আপনার বিজনেস রিলেটেড বা হচ্ছে আপনার হিউম্যানিটিজ বা বিজনেস রিলেটেড সাবজেক্টগুলোতে হচ্ছে এদের হচ্ছে ফোকাস বেশি। সেক্ষেত্রে এগুলো আপনি সিলেক্ট করার জন্য যেসব পোলাপান এইসব ক্যাটাগরি থাকবেন তারা কিন্তু এমন ইজিলি হচ্ছে যাওয়ার জন্য ইউকে সিলেক্ট করতে পারে। কিন্তু ইউকে হচ্ছে সবচেয়ে ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে ইউকেতে দেখবেন আপনার হচ্ছে এদের পিআর নাই। হ্যাঁ, আপনার টেন ইয়ার্স বা বারো বছর পনেরো বছর থাকলে হচ্ছে বা জব যদি ম্যানেজ করতে পারেন তাহলে হয়তো বা পিআর থাকতে পারে। অনেকেই কিন্তু যায় চলে আসা লাগে, এটা সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ। কিন্তু আপনি ইজিলি যাইতে পারবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। এরপর হচ্ছে জার্মানি। জার্মানি হচ্ছে কিন্তু টেকনোলজি দিক থেকে সবসময় কিন্তু আগায়, মানে পুরো ওয়ার্ল্ড কিন্তু যত মানে হাই টেকনোলজির যে এগুলো পাবেন সবই কিন্তু জার্মানদের টেকনোলজি, ঠিক আছে? আমি কিন্তু নিজেও কিন্তু আমার যে সিমেন্ট ইন্ডাস্ট্রিতে জব করছি সেটা কিন্তু আপনার হচ্ছে যে ভার্টিক্যাল রোলিং মিল, এটা কিন্তু পুরোটা হচ্ছে জার্মান টেকনোলজি। আমি যে লুসি মিলে কাজ করছি এটার উপর কোনো টেকনোলজি নাই, ঠিক আছে? সিমেন্টের কিন্তু পুরো ওয়ার্ল্ডে হচ্ছে জার্মানদের কিন্তু, মানে শুধু ওই সিমেন্টে না, অন্য অন্য যে মেশিনারিজ বলেন প্রত্যেকটা সেক্টরে তাদের কিন্তু টেকনোলজি কিন্তু ওয়ার্ল্ড ক্লাস, ঠিক আছে? টেকনোলজি দিক থেকে তারা অনেক আগায়, এদিক এদিকে তাদের অনেক গবেষণা। তো জার্মানির সবচেয়ে বিশেষত্ব হচ্ছে জার্মানিতে হচ্ছে ল টিউশন ফিস এবং হচ্ছে কিছু পাবলিক ইউনিভার্সিটি আছে যেগুলো হচ্ছে আপনার টিউশন ফিস ফ্রিও দেয়, একদম ফুল ফান্ডে যাইতে পারবেন, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার এই ইঞ্জিনিয়ারিং, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির দিক থেকে যদি আপনার হচ্ছে যে কোর্সগুলো আছে বা হচ্ছে এটার উপর যদি আপনি কেরিয়ার কেরিয়ার ডেভেলপ করতে চান, ডেফিনেটলি আপনি জার্মানি চুজ করতে পারবেন। কিন্তু এদের হচ্ছে মেইন ব্যারিয়ার হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজটা, ঠিক আছে? তারা কিন্তু সবসময় ওই যে ল্যাঙ্গুয়েজ, জার্মান ল্যাঙ্গুয়েজ ছাড়া কিন্তু সহজে কিন্তু তারা অ্যালাউ করে না, এবং হচ্ছে এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় ব্যারিয়ার। আদারওয়াইজ কিন্তু জার্মানি can be মানে best choosable destination for you guys. এরপর হচ্ছে আরো কিছু ইউনিভার্সিটি, আরো কিছু হচ্ছে কান্ট্রি আছে, যেমন হচ্ছে নেদারল্যান্ডস আছে, এখানে ফিনল্যান্ড আছে, সুইডেন আছে, ইটালি আছে, ইউরোপের যে কান্ট্রিগুলো, এগুলো কিন্তু ইংলিশ টট বা হচ্ছে ইংলিশ লেভেলের যে এইটা সেটার উপর বেস করে কিন্তু এদের কিন্তু ভ্যারাইটিস কিন্তু এখানে কোর্স আছে। এবং হচ্ছে স্পেনে যায়, ইটালিতে যায়, ঠিক আছে, নেদারল্যান্ডসে যায়, ফিনল্যান্ডে যায়, ঠিক আছে। ফিনল্যান্ড তো আপনার হচ্ছে বুঝতে পারবেন, ফিনল্যান্ড হচ্ছে মানে সুখী দেশ হিসেবে কনসিডার করে, উপরে উপরে র্যাঙ্কে থাকে এবং হচ্ছে সুন্দর দৃশ্য পাবেন, খুব বসবাসের জন্য উপযোগী ওয়েদার পাবেন, ঠিক আছে। এগুলা কনসিডার করে কিন্তু আপনার এইসব দেশ কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। কিন্তু এদের হচ্ছে ইমিগ্রেশনটা একটু কঠিন আর কি, এটা পরের দিকে আসতেছে। এরপর হচ্ছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের ব্যাপারটা এরকম, নিউজিল্যান্ড হচ্ছে সিমিলার টু অ্যাজ লাইক হচ্ছে অস্ট্রেলিয়া। নিউজিল্যান্ডে হচ্ছে কিছু এখন কিছু কিন্তু সময় যাচ্ছে নিউজিল্যান্ডে, বিশেষ করে তারা কিন্তু অর্থনৈতিকভাবে কিন্তু একটু টানাপোড়েনের মধ্যে আছে এবং হচ্ছে ওখানে নিউজিল্যান্ড ছোটো দেশ, ঠিক আছে, অস্ট্রেলিয়া হচ্ছে অনেক ছোটো, সেই থেকে কিন্তু ওদের হচ্ছে এখন কিন্তু পোলাপানদের অ্যাট্রাকটিভ কিছু হচ্ছে আপনার হচ্ছে প্রণোদনা দিচ্ছে, মানে হচ্ছে বিভিন্ন রকম হচ্ছে ফ্যাসিলিটিস দিয়ে হচ্ছে পোলাপান অ্যাট্রাক্ট করার চেষ্টা করতেছে, অনেকে কিন্তু নিউজিল্যান্ডে যায়। কিন্তু তাদের একটাই সমস্যা হচ্ছে তাদের কিন্তু কাজের স্কোপটা একটু কম। একটা এরিয়া আছে যেমন হচ্ছে অকল্যান্ড বলে, আমি যতটুকু স্টাডি করছি, অকল্যান্ডে সাধারণত পোলাপান যায় এবং হচ্ছে সেখানে কিন্তু কাজের যা কাজের স্কোপ আছে সেটার উপর বেস করে কিন্তু আপনার ওখানে কেরিয়ার ডেভেলপ করতে হবে। কিন্তু সবচেয়ে পজিটিভ সাইড হচ্ছে আপনি যদি নিউজিল্যান্ডে যদি পিআর পান, সেক্ষেত্রে সেটা দিয়ে কিন্তু আপনি অস্ট্রেলিয়ায় ইজিলি কিন্তু আসতে পারবেন, অস্ট্রেলিয়াতে জব করতে পারবেন, অস্ট্রেলিয়া থাকতে পারবেন। এই নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া হচ্ছে ভাই ভাই আর কি, তাসমানিয়া সাগরে তাসমান সাগরে এই পার আর ও পার। সেক্ষেত্রে কিন্তু অনেকে কিন্তু নিউজিল্যান্ড যায় এবং হচ্ছে রিসেন্টলি যদি চিন্তা করেন নিউজিল্যান্ডে কিন্তু আপনি মুভ করার কিন্তু প্ল্যানিং করতে পারেন, ঠিক আছে। কিন্তু কাজের স্কোপটা একটু কম, এটা হচ্ছে সব তাদের হচ্ছে মেইন ডিসঅ্যাডভান্টেজ। তো ওভারঅল হচ্ছে এইসব সাতটা দেশ আমি বললাম। এরপর হচ্ছে আপনার এই এগুলোর উপর হচ্ছে যে আপনার যে ফোকাসিং এরিয়া যেগুলো, যেগুলোর উপর ফোকাস করে আপনার যে কান্ট্রিগুলো সিলেক্ট করতে পারবেন, প্রথমটা হচ্ছে আপনার কস্ট। কস্ট যদি চিন্তা করেন ডেফিনেটলি হচ্ছে আপনার হচ্ছে লোয়ার কস্ট যদি চিন্তা করেন হচ্ছে জার্মানি হবে। জার্মানি বললাম তো ল কস্ট মানে ল টিউশন ফিস এবং হচ্ছে কিছু পাবলিক ইউনিভার্সিটি যেগুলো আপনার টিউশন ফিস একদম নাই, ঠিক আছে। কিন্তু এদের কিন্তু ইমিগ্রেশন কিন্তু এত সহজ না। তারপর হচ্ছে আপনার এরপরে হচ্ছে আপনার এক্সপেন্সিভ যে কান্ট্রি যেগুলো আছে, যেমন ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা, এটা কিন্তু সারা জীবন মধ্যে মুখে মুখে আছে, এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ, ঠিক আছে, আমি যেখানে আছে। তারপর কানাডা কিন্তু ইমিগ্রেশনের দিক থেকে বা কস্টের দিক থেকে কানাডা হচ্ছে মোর অ্যাফোর্ডেবল টিউশন ফিস, কারণ কানাডাতে কিন্তু আপনার হচ্ছে টিউশন ফিসটা কিন্তু মানে কম্পারেটিভলি কিন্তু একটু কম, ঠিক আছে। এদিক থেকে কানাডা আপনি চুজ করতে পারবেন। ইমিগ্রেশন ইমিগ্রেশন যদি বলি আপনার কানাডা এবং অস্ট্রেলিয়া সবসময় কিন্তু ইমিগ্রেশন ফ্রেন্ডলি, ঠিক আছে। এরা কিন্তু দেখবেন যে ভুরি ভুরি পোলা মানুষরা যাচ্ছে বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরিতে, কিন্তু কানাডা অস্ট্রেলিয়াতে কিন্তু মানুষ কিন্তু আপনার সহজে ঢুকতে পারে। এটা কিন্তু এই জন্য হচ্ছে তারা তারা হচ্ছে ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি, তারা সহজে কিন্তু ইমিগ্রেন্টদের এত হ্যাসেল করে না, যেটা যেরকম হচ্ছে আমেরিকাতে, আমেরিকাতে সহজে ঢুকতে পারবে না, আমেরিকা অন্য অন্য দেশ যেরকম হচ্ছে কঠিন কঠিন থেকে কঠিন।
ফিল্ড অফ স্টাডি যদি চিন্তা করেন তাহলে হচ্ছে জার্মানি ডেফিনেটলি হচ্ছে টেকনোলজির দিক থেকে জার্মানি হচ্ছে অনেক আগে। তারপর হচ্ছে অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, এগুলো হচ্ছে স্টেম বা হচ্ছে রিসার্চ বেসড সাবজেক্ট যেগুলো ইঞ্জিনিয়ারিং উপর তারা সবসময় জোর দিয়ে থাকে, ঠিক আছে। এদিক থেকে আপনার কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা এদিক থেকে আপনি কিন্তু এগুলো চুজ করতে পারেন। তারপর ফাইনালি হচ্ছে ভিসা প্রসেস, যেটা ভিসা প্রসেসিং ক্ষেত্রে আপনার অস্ট্রেলিয়া, কানাডা, ফিনল্যান্ড এগুলো সবসময় হচ্ছে আগায় ছিল। এদের হচ্ছে মানে ইজি প্রসেস। আপনার হচ্ছে এজেন্সির কাছে যাবেন, তারা হচ্ছে আপনার ঠিকঠাক মতো ডকুমেন্টারি দিবেন, দেখবেন যে আপনার হচ্ছে পাঁচ থেকে ছয় মাসের ভিতরে সব কিছু আপনার কনফার্ম ভিসা হয়ে গেছে, দেন আপনি উড়াল দেবেন, ঠিক আছে। এদের কানাডা, অস্ট্রেলিয়া বা কানাডা, অস্ট্রেলিয়া এবং হচ্ছে ফিনল্যান্ড যেটা এদের হচ্ছে ভিসা প্রসেস অনেক ইজি, কিন্তু অন্যান্য কম্পারেটিভলি কম্পারেটিভলি হচ্ছে আমেরিকা আমেরিকা বা হচ্ছে অন্যান্য দেশ জার্মানি বা হচ্ছে ইউরোপের হচ্ছে ইউকেরাও হচ্ছে ইজি আছে, ফিনল্যান্ড এগুলো কিন্তু কম্পারেটিভলি ভিসা প্রসেস কিন্তু অনেক কঠিন আছে। তো এটা আর কি কম্পারেটিভ একটা স্টাডি করলাম। এটা হচ্ছে আপনার এই ভিডিওটা আমি মনে করি যে হচ্ছে যারা নতুন যারা আসবে তারা হচ্ছে ডেফিনেটলি হচ্ছে অস্ট্রেলিয়ার যে এখন যে পরিমাণ যে হচ্ছে যে কড়াকড়ি শুরু করছে, এটা যদিও হচ্ছে আমাদের কারণে, এনিওয়ে যাই হোক না কেন, তারপরেও কিন্তু এখন স্টিল এখন পর্যন্ত কিন্তু আপনার হচ্ছে যে জেনুইন স্টুডেন্ট তাদের কোনো কোনো ঝামেলা নাই। যারা জেনুইন স্টুডেন্ট তারা কিন্তু ডেফিনেটলি হচ্ছে এখানে কিন্তু ভিসা পাচ্ছে। এরপরে যদি আপনি অন্যান্য দেশ, বিশেষ করে হচ্ছে বাইরে আসতে গেলে অন্যান্য দেশের একটা কম্পারেটিভ স্টাডি আমি দাঁড় করাইলাম, এটাও বেস করে কিন্তু আপনার আপনার ডিসিশন আপ টু you, ঠিক আছে। Choose choice up to choice is yours or decision up decision is yours, ঠিক আছে। আপনার এগুলো বেস করে আপনি হচ্ছে দেশ সিলেকশনের ক্ষেত্রে আপনি ডেফিনেটলি হচ্ছে আপনি সবকিছু কম্পারেটিভ স্টাডি করে বা হচ্ছে কোন দেশের কি সুবিধা, পিআর এর পাথওয়েটা কি, এগুলো কিন্তু সবকিছু চিন্তা করেই কিন্তু আপনার একটা দেশ সিলেক্ট করবেন এবং হচ্ছে সেই অনুযায়ী কোর্স সিলেক্ট করে আপনি ফাইনালি আপনার স্বপ্নের দেশে উন্নীত করবেন, এই আর কি। তো এই আর কি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে ডেফিনেটলি হচ্ছে আমার ভিডিওটা হচ্ছে সাবস্ক্রাইব করবেন, আমার লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দোয়া করবেন। আসসালামু আলাইকুম।